হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব চিংড়ির মালাইকারি, কিন্তু সেখানে নারকেল ছাড়া। দেখো কি দিয়ে রান্না করি। সো শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর লবণ হলুদ মাখিয়ে কিছু সময় রেখে তেলটাকে গরম করে কড়াতে ছেড়ে দিয়েছি আর পরপর করে ভেজে নিয়েছি। একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি, কিন্তু বেশি ভাজা করলে চলবে না, নয়তো একটু শক্ত শক্ত হয়ে যাবে। তার জন্য তাতেই নামিয়ে নিয়েছি। আর সেই তেলে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর গোটা মশলা। তারপর দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতা দিলে রান্নার টেস্টটা একটু বেশি ভালো হয়। আর এরপর দিয়ে দিয়েছি মশলা, যেটা আমি করেছিলাম পেঁয়াজ আর আদা দিয়ে, আর দিয়েছিলাম সামান্য পরিমাণে কাঁচা জিরে, তাই দিয়ে মশলা করে দিয়েছিলাম। এন তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যেন মশলাটা ভালোভাবে কষে আসে আর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। থালা ভরা আমার চিংড়ি মাছ দেখো কী সুন্দর লাগছে, এখানেই তো লোভ লেগে যাচ্ছে। সো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে যাদের ভালো লাগছে তারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যাদের ভালো লাগছে না তারাও প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করে আমার পাশে থেকো আমার মিষ্টি বন্ধুরা। তারপর দেখো আমি এখানে নারকেলের দুধের বদলে দিয়েছি আমি আমুলের দুধ, কারণ আমার ঘরে নারকেল ছিল না, কি করব, তার জন্য আমুলের দুধ কিনে নিয়ে এসেছি, 2 প্যাকেট দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। ভালো করে গরম জলে গুলিয়ে নিয়েছি, তাহলে আর আস্তে আস্তে দানাভাবে থাকবে না, সেটাই আমি দিয়ে দিয়েছি। এবার ফুটে আসার পর ধনে জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি ভালো করে, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ধিম আঁচে রেখে দেবো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দিলে টেস্টটা আরও খুব সুন্দর লাগে, আর মালাইকারি একটু মিষ্টি মিষ্টি না হলে হয় বলো। এবার আমি ফুটে আসার জন্য অপেক্ষা করছি। তারপর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এই না আমার রান্না হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে, যেরকম দেখতে লাগছে সেরকম লোভনীয় হয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানিও, তোমরাও ট্রাই করো। পরে ভিডিও শীঘ্রই আসছে, একটা লাইক করে যেও।